হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে বলছি। তো আজকে দেখাবো নুসরাত বুটিক্সে কিছু কারচুপির কাজ করা কালেকশন। খুবই দারুণ এই কালেকশনগুলো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে কালেকশনটা। তো অনেক কয়েকটি কালেকশন আমি দেখাবো আর কালার দেখাবো ভিন্ন ভিন্ন। তো তার আগে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। তো অ্যাড্রেসটি হচ্ছে নুসরাত বুটিক্স আর দুশো এগারো দুশো বারো সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে zero one eight zero one four zero double seven double four six one. আর উপর একটা নাম্বার হচ্ছে zero zero one nine seven two six five seven three seven one. দুইটা নাম্বার যে কোনো নাম্বারতে কিন্তু ফোন করে চলে আসতে পারেন এইখানে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সে অপশনটা রয়েছে হোম ডেলিভারি। তো কালারটি কিন্তু খয়েরি কালারের ভিতরে আসবে, একেবারে ডিপ খয়েরি কালারের উপরে। আর স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ কিন্তু কারচুপি করা, কারচুপি ওয়ার্ক করার। প্রাইস কিন্তু হচ্ছে এটার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আর এগুলো হচ্ছে ওয়ান পিস, সালোয়ার ওড়না কিন্তু থাকবে না। তো এটা কিন্তু কালার রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে। দেখুন কাজটা সেম থাকবে, কালারটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। খুবই সুন্দর কিন্তু কাজটা। নয়শো পঞ্চাশ টাকায় পাবেন আপনার নুসরাত বুটিক্সে এই কালেকশনগুলো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আসবে, খয়েরি ব্ল্যাক অ্যাশ। তো এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে পেস্ট কালার। সবকটি কালার কিন্তু খুব সুন্দর। আর কাজের দেখুন চারো সাইডে গলার কিন্তু থাকবে সুতা দিয়ে কাজ করা, মাল্টি সুতা দিয়ে কাজ করে, তো খুবই দারুণ কিন্তু কাজের ফিনিশিংটি দেখুন। তো এটা হচ্ছে রানি কালার। তো এগুলো শুধু ওয়ান পিস, আপনার কিন্তু সালোয়ার ওড়না থাকবে না, শুধু জামার কাপড়টাই থাকবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে ওয়েটলেসের মধ্যে, ওয়েটলেসের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা এটা। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আসবে। তো এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারে থাকবে। এটা হচ্ছে রেড কালার, মিষ্টি সরি মিষ্টি কালার। এটা অনেকগুলো কালার কিন্তু আছে এটাতে। এটা হচ্ছে ব্লু কালার। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার। দেখুন সবকটি কালারই কিন্তু দারুণ। তো একই প্রাইসের মধ্যে থাকবে আরেকটি ডিজাইন দেখুন, এটারও কিন্তু কালার রয়েছে। আর গলা যে কাজটি রয়েছে অনেক গর্জিয়াস দেখুন। আর পুরো বডিটাতে কিন্তু স্টোন করা রয়েছে, পুরো বডিটাতে ছিটানো স্টোন রয়েছে, খুবই দারুণ। প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা একই থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। তো এটার কিন্তু কয়েকটি কালার রয়েছে দেখুন। এটা হচ্ছে রানি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে জাম কালার। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা। তো নুসরাত বুটিক্স আসলে কিন্তু আপনার এই কারচুপির কাজের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার।
তো হচ্ছে খয়েরি কালারের মধ্যে থাকবে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদের বেল আইকনে চেপে রাখতে হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।